Bangladesh এর সাথে ভারতের বিশেষ করে এই যে স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিরোধী চুক্তি, এটা নিয়ে আমরা চুক্তির পর থেকেই কথা বলে যাচ্ছি। আর আপনারা জানেন যে চুক্তি যে এই প্রথম হয়েছে এইটা না, যে স্বাধীনের পরপর বাহাত্তর সালেই আপনার এগারোটি যে বঙ্গবন্ধুর সাথে চুক্তি হয়েছিল ইন্দিরা গান্ধীর সেই সময় করেছিল, সেই চুক্তিকেও সেই সময়ের রাজনীতিবিদ থেকে শুরু করে আপনার বিভিন্ন পর্যায়ের নাগরিকরা সেই সময় বলেছিল ওই চুক্তিকে একটা গোলামের চুক্তি হিসেবে। বাহাত্তর সালেই প্রথম Bangladesh এর অভ্যন্তরীণ নৌরুট ব্যবহার করার জন্য এবং স্থলবন্দর ব্যবহার করার জন্য ভারত চুক্তি করে। বিশেষ করে Bangladesh এর উত্তর পশ্চিম অঞ্চল ব্যবহার করে ভারতের জাহাজ আপনার কলকাতা বন্দরে যাওয়ার ক্ষেত্রে যে রুটটা ব্যবহার করে সেটি পাক ভারত যুদ্ধের পরে পঁয়ষট্টি সাল থেকে বন্ধ ছিল। তো Bangladesh স্বাধীনের পরপরই ভারত সেটি সেই সময়ের রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মাধ্যমে সেই রুটটি ব্যবহার করা শুরু করে। তো এখন অনেকে বিশেষ করে এটা আওয়ামী লীগের একটা রাজনৈতিক বয়ান এবং এটা একটা ইন্ডিয়ান হেজিমনি, সবসময় আমি মনে করি যে মানুষকে গেলানো হয় যে India না হলে আমরা স্বাধীন হতাম না, India আমাদের মুক্তিযুদ্ধে স্বাধীন করেছে। রাষ্ট্রবিজ্ঞানের ভাষায়ও India Bangladesh কে নিঃস্বার্থভাবে সাহায্য করে নাই। ইন্ডিয়ার চিরশত্রু বৈরী রাষ্ট্র পাকিস্তানকে ভেঙে উইক করা, তার শত্রুকে দুর্বল করা, এটাও তার একটা লক্ষ্য উদ্দেশ্য ছিল। এবং ওই যে পঁয়ষট্টি সালে যে তার বন্দর ব্যবহার করা বন্ধ হয়ে গেছে, এরকম আরও অনেক অমীমাংসিত ইস্যু ছিল যেখানে ইন্ডিয়াও বেনিফিটেড হয়েছে Bangladesh স্বাধীন হওয়ায়। এমনকি আমাদেরকে এইটাও গেলানো হয় যে ভারতই আমাদের এক কোটি শরণার্থীকে আশ্রয় দিয়েছে, আমাদেরকে খাইয়েছে, এটা ঠিক। কিন্তু আপনারা যদি একটু ঘাটাঘাটি করেন দেখবেন যে ভারতের শরণার্থী শিবিরে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের সেখানে একটা বড় সহায়তা শরণার্থীদের জন্য ছিল। তারপরেও ভারত মুক্তিযুদ্ধের সময় যেটুকু করেছে সেটুকুর জন্য অবশ্যই আমরা কৃতজ্ঞ। আমরা ভারতের সাথে একটা বন্ধুত্বের সম্পর্কই চাই, কিন্তু Bangladesh এর গত তিপ্পান্ন বছরে ভারতের আচরণ যদি দেখি Bangladesh এর প্রতি, Bangladesh কে কখনোই তারা একটা মর্যাদাশীল রাষ্ট্র হিসেবে মেনে নেয়নি। আপনারা জানেন যে ভারত উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন হয়েছে ভারত পাকিস্তান ভাগের মাধ্যমে। আজকে তাদের স্বাধীনতার আপনার ছিয়াত্তর সাতাত্তর বছর। এই সাতাত্তর বছরে তারা যে একটা প্রজাতন্ত্র দিবস পালন করে, সেখানে নেপালের মতো, ভুটান নেপালের মতো ছোট্ট রাষ্ট্রের আপনার রাষ্ট্রপ্রধানরাও কিন্তু রাষ্ট্রীয় অতিথি হয়েছে। Bangladesh থেকে কিন্তু কখনোই কাউকে অতিথি করেনি, কারণ Bangladesh কে তারা ওই লেভেলে সম্মান দেয় না বা তারা মনেও করে না।
দু হাজার বারো সালে আপনারা জানেন যে এগারো সালে এখানে আওয়ামী লীগ সরকার গঠনের পর মনমোহন সিং এসেছিল, সাবেক প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেত্রী, আজকে যিনি গুরুতর অসুস্থ, আমরা দোয়া করি আল্লাহ তাকে সুস্থ করুক, আপনারাও দোয়া করবেন। বেগম খালেদা জিয়ার সাথে মনমোহন সিংয়ের মিটিংয়ের পরে মনমোহন সিং তাকে দিল্লি সফরের জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন। বারো সালে খালেদা জিয়া দিল্লি গেলে তাকে লাল গালিচার সংবর্ধনা দেয়, একটা ভালো বিরোধী দলীয় নেত্রীকে এই ধরনের সংবর্ধনা দিয়েছিল। কিন্তু ভারতের চোদ্দ সালের বিহেভিয়ারটা দেখেন, চোদ্দোর বিনা ভোটের নির্বাচনকে আন্তর্জাতিকভাবে প্রতিষ্ঠিত করার জন্য ভারতের পররাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে উচ্চ পর্যায়ের লোকেরা কি ধরনের তদবির করেছে আপনারা জানেন। তারা একটা পুতুল সরকার বসিয়ে তারা যেমন আওয়ামী লীগের প্রথম ক্ষমতায় আসার পরে দশ সালে তারা আখাউড়া দিয়ে ভারতের রাজ্যগুলোতে পণ্য পরিবহনের জন্য স্থল চুক্তি করে, এগারো সাল থেকে সেটা আনুষ্ঠানিকভাবে ব্যবহার করে। আঠারো সালে আপনার ট্রানজিট এবং ট্রান্সশিপমেন্টের নামে তারা মংলা এবং চট্টগ্রাম পোর্ট ব্যবহার করার জন্য আনুষ্ঠানিক নামে মাত্র মূল্যে তারা আপনার অধিকার লাভ করে। এবং চব্বিশ সালে তারা এই রেল করিডোর সহ Bangladesh এর আকাশ সীমা, আপনারা জানেন কিনা আমি জানি না, আমাদের সাধারণ মানুষ তো অনেকেই খোঁজ খবর রাখেন না, আকাশ সীমায় যে বিমান চলে প্রত্যেকটা রাষ্ট্র সেটার জন্য একটা ফি পায়। Bangladesh এমন আমরা একটা অক্ষম রাষ্ট্র, আমাদের ডিজিটাল বাংলাদেশ, স্মার্ট Bangladesh এর গল্প শোনা, অথচ আমাদের আকাশ সীমায় দিয়ে যে বিমান চলে সেই টাকা নেয় ভারত অধিকাংশ এবং কিছু অংশ নেয় মিয়ানমার। আজকে সেখানে ভারত এবং Bangladesh যৌথ স্যাটেলাইট চুক্তি করবে, স্যাটেলাইট থেকে ইমেজ নেবে, ভিডিও নেবে, কিংবা আমাদের যে একটা রাষ্ট্র হিসেবে যে আমাদের যে সামরিক এবং অন্যান্য কৌশল থাকা দরকার। আমি এইটুকু বলতে পারি যে আমার এটা একমত হবেন অনেকে, Bangladesh এর এমন কোনো সেক্টর নাই এখন, ফুটপাতের হকার থেকে শুরু করে সামরিক বাহিনী থেকে শুরু করে পুলিশ বাহিনী, সাংবাদিক কমিউনিটি, এমন কোনো কমিউনিটি নাই যে যেখানে ভারতের এজেন্টরা কাজ করছে না। তারা স্পষ্টতই Bangladesh এর বিরুদ্ধে এবং ভারতের স্বার্থ আদায়ে কাজ করছে। তো এইরকমের একটা বাস্তবতার কারণেই কিন্তু ভারত একটা পুতুল সরকার বসিয়ে শেখ হাসিনার মতো একটা লেন্দুপ দর্জিকে দাঁড় করিয়ে তারা Bangladesh কে আরেকটা ফিলিস্তিন বানাতে চায়। আমি আমার আরেকটা বক্তব্য বলেছিলাম যে এত একটা মুসলিম জনগোষ্ঠী, সো এইটা ভারত যে হিন্দু রাষ্ট্র কায়েম করতে চায় তার যে ফিলোসফি, সেখানে হয়তো ভারত Bangladesh কে একেবারে দখল করে নেবে না, কিন্তু করতে পারে যে ফিলিস্তিনের মতো আস্তে আস্তে দখল, ভূমি দখল, যেটা আমাদেরকে ধরেন পানি, বিদ্যুৎ বিভিন্নভাবে আমাদেরকে নিয়ন্ত্রণ করে, এখন তো অলরেডি করছে। আমাদের সেই পদ্মা থেকে শুরু করে উত্তরবঙ্গকে দেখেন, সিলেট সহ ওই অঞ্চলকে বর্ষার সময় ইচ্ছামতো পানি ছেড়ে ডুবিয়ে মানে সিজনে সেটাকে মরুভূমিতে পরিণত করে।
এইটা আওয়ামী লীগের আমলে যতটুকু তারা করতে পেরেছে, অন্য কোনো সরকারের আমলে সেটা করতে পারে নাই। যে কারণেই বঙ্গবন্ধুকে বা শেখ মুজিবুর রহমান সাহেবকে মুক্তিযুদ্ধের সময় সহযোগিতা করলেও আবার ভারতের স্বার্থের জন্য তার হত্যার ষড়যন্ত্রের প্লট রচনা করতেও ভারত দ্বিধাবোধ করে নাই, যদিও তার জন্য বিএনপি বা বিরোধীদেরকে দায়ী করা হয়। অ্যাট the same ওয়েতে জিয়াউর রহমান যখন আপনার তার যে বাংলাদেশি জাতীয়তাবাদের পলিসি, Bangladesh কে স্বনির্ভর করার পলিসি এবং তার যে অন্যান্য ফিলসফি ছিল, ভারত বুঝতে পেরেছিল যে তার মতো রাষ্ট্রপ্রধান যদি Bangladesh এ থাকে, Bangladesh কে তারা পাপেট রাষ্ট্রে পরিণত করতে পারবে না, তাকেও কিন্তু সরিয়ে দিয়েছে। সর্বশেষ এই জাতীয়তাবাদের ঝান্ডাকে এগিয়ে নিয়ে বিশেষ করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে যে একটা ঐক্যবদ্ধ করেছিলেন বেগম খালেদা জিয়া, তাকে দেখেন আজকে মিথ্যা মামলায় কারাগারে দিয়ে মৃত্যুর দুয়ারে ঠেলে দিয়েছে। মানুষের মৌলিক অধিকার চিকিৎসা পাওয়া, সেই চিকিৎসার অধিকারটুকু কিন্তু তাকে দেওয়া হচ্ছে না। তো আজকের আমার এটা হচ্ছে আহ্বান যে আজকে আমরা ধন্য, আমরা সৌভাগ্যবান যে এখনো আমাদের বয়োজ্যেষ্ঠ নাগরিকরা এখনো দেশের জন্য তরুণদেরকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছে, আমাদেরকে অনুপ্রাণিত করছে। এই বর্তমান যে ফ্যাসিস্ট শাসন চলছে, এর বিরুদ্ধে লড়াইটা তরুণদেরকেই করতে হবে।